সবাইকেই জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Eid special recipe নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। আজকের আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল এই লাড্ডুর রেসিপি। কোনো রকম ঘি, বাদাম বা দুধ ছাড়াই মাত্র তিনটি মূল উপকরণ দিয়েই এই সুস্বাদু লাড্ডুটা খুব সহজেই আপনারা বাড়িতে বানাতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে ইনস্ট্যান্ট এই লাড্ডুটা বানাতে হলে আমার এই রেসিপিটা আজকে সম্পূর্ণ দেখতে হবে। So without any further delay let's start our recipe. এখানে আমি নিয়ে নিচ্ছি ফার্স্টে দু বাটি বেসন। এখানে প্রায় পাঁচশো গ্রাম বেসন আছে, আর বেসনটাকে আমি আগে থেকেই চেলে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ চামচ নুন, আর এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব আমি পানি। এখানে এক বাটি পানি নিয়েছি, আর অল্প অল্প করে পানি দিতে হবে, আর এইভাবে কিন্তু মিক্স করতে হবে। একেবারেই বেশি পানি দেওয়া যাবে না। এইভাবে অল্প অল্প করে পানি দিয়েছি, আর এইভাবে কিন্তু একটা আমি ব্যাটার রেডি করে নেব বেসনের। সো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনাদেরকে বেসনটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, আর একটা স্মুথ কনসিস্টেন্সির ব্যাটার রেডি করে নিতে হবে। আর এখানে টোটাল আমার লেগেছে দেড় বাটি পানি। সো এভাবে একটা পাতলা ব্যাটার আমি রেডি করে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন্ড অয়েল। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এইভাবে এক চামচ করে ব্যাটার নিয়ে এইভাবে আমি এটাকে ছেড়ে দিচ্ছি। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট না যে কীরকমভাবে আপনারা ছাড়বেন, আপনারা যে কোনো ডিজাইনের এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি র্যান্ডামলি এইভাবে বানিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাইতেই রেখেছি। ফ্লেমটা হাই করে নিয়ে আমি এইভাবে এটাকে ভেজে নেব। সো যে কোনো ডিজাইনের যে কোনো রকমের শেপে কিন্তু আপনারা এটাকে ভেজে নিতে পারেন। আর এই বেসনের যে পকোড়া বলুন বা যাই বলুন, এটা খুব একটা লাল লাল করে ভাজতে হবে সেরকম কিছু না। হালকা ক্রিস্পি হয়ে গেলেই কিন্তু এটা তেল থেকে উঠিয়ে নেবেন। আর এইভাবে কিন্তু আমি এখন একটা থালার মধ্যে এটাকে ট্রান্সফার করে নিয়েছি। এগুলো হাত দিয়ে আরও একটু ভেঙে নিচ্ছি, ছোটো ছোটো করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এটা একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। সো যেটা মিডিয়াম সাইজে যে মিক্সিং জার আছে সেটাতে দিয়ে দেব। আর এটাকে এইভাবে কিন্তু আমি গুঁড়ো করে নিচ্ছি। সো খুব একটা ফাইন পাউডার করব সেরকম কিছু না, এখানে অল্প মানে গোটা গোটা থাকবে। কনসিস্টেন্সিটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। সো এইভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এখন আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর গ্যাসটা কিন্তু আমি এখনও অন করিনি। এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি থ্রি ফোর্থ বাটি চিনি, আর দিয়ে দিলাম এখানে দু বাটি পানি। সো এইভাবে চিনি আর পানিটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে আর এই চিনি শিরাটা যখন একটু আঠালো হয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করব ওয়ান ফোর্থ চামচ জাফরানের রং।
সো জাফরানের কালারটা এখানে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারবেন। আর বিরিয়ানিতে যে আমরা জাফরানের কালারটা দিই সেই কালারটাই কিন্তু আমি এখানে ইউজ করেছি। এখন সেই ভেজে রাখা বেসনের গুঁড়োটা আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি আর এই চিনি শিরার সাথে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতেই রাখবো। সো খুব ভালো করে এখানে মিক্স করে নিতে হবে। চিনি শিরাটা সম্পূর্ণ এখানে টেনে গেছে, দেখতেই পাচ্ছেন। আর যখন এইভাবে উঠে আসবে কড়াই থেকে তখন ভাববেন এটা কিন্তু ডান। সো আমার এইভাবে উঠে আসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন বন্ধ করে দেব। এটাকে এখন থালার মধ্যে একটা ট্রান্সফার করে নিচ্ছি। আর এটাকে যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এটার একটা লাড্ডুর শেপ বানিয়ে নেব। সো অল্প হালকা ঠান্ডা করে নেব। এইভাবে আমি এটাকে স্প্রেড করে দিয়েছি আর হাতের সাহায্যে এভাবে নিয়ে আমি এটাকে একটা লাড্ডুর শেপ দিয়ে নেব। সো দেখুন কত সহজভাবেই এই লাড্ডুগুলো হয়ে যাচ্ছে। আর এই রেসিপিটা এতটাই ইজি যে আপনারা যে কেউ বাড়িতে বানাতে পারবেন। তবে আমার এই মেজারমেন্টসগুলোকে একটু ফলো করে যদি বানান তাহলে লাড্ডুর টেস্টটা খুবই ভালো হবে। যারা খুব একটা মিষ্টি খেতে পছন্দ করে না তারা কিন্তু এই রকমভাবে প্রপার মেজারমেন্ট ফলো করে যদি বানান তাহলে মিষ্টিটাও একদম ব্যালেন্স হবে। আর
এই লাড্ডুর টেস্টটাও খুব ভালো হবে খেতে।
আর আমি যে বেসনের মধ্যে অল্প নুন দিয়েছিলাম তার জন্য কিন্তু এই মিষ্টির টেস্টটা ভালোভাবেই ব্যালেন্স হয়ে গেছিলো। তাই আমি রিকোয়েস্ট করব উইথ প্রপার মেজারমেন্টস আপনারা এইভাবেই এই লাড্ডুটা এই ঈদেতে বাড়িতে বানান। সো আমার এখানে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা লাড্ডু রেডি হয়ে গেছিলো। আর একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এই লাড্ডুটা কিন্তু আপনারা ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারে মিনিমাম ওয়ান উইক এর মতন স্টোর করতে পারবেন। সো আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন ভিউয়ার্স আছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।